আমি ডানা কাটা পড়ি নাই যেটা।
কেউ পিছু ছাড়ে না, আমি কোন গলিতে ধরি আমার আসবে কবে?
প্রথমবারের মতো শাকিব খানের হাত ধরে কাতারে মঞ্চ মাতিয়েছেন চিত্রনায়িকা পরিমনি। তবে সেখানেও তার কিছু উদ্ভট কর্মকাণ্ড বেশ আলোচনা তৈরি করেছে। মঞ্চের বাইরে ছেলে ভক্তদের নিয়ে আড্ডায় মেতেছিলেন এই চিত্রনায়িকা, যা নিয়ে রীতিমতো একটা তোপের মুখে পড়েছেন পরিমনি। একে তো কিং খানের সঙ্গে সম্পর্কের ঘনিষ্ঠতায় একটা প্রশ্নের মুখে রয়েছেন তিনি, আর তার উপরে এই সিঙ্গেল জীবনে ছেলেদের সঙ্গে তার মাখামাখি আলোচনার হেডলাইনে তুলে দেয় পরিমনিকে। মঞ্চের বাইরে ছেলেদের সঙ্গে আড্ডার মুহূর্তে পরীর চারিপাশ ঘিরে ধরে ছেলে ভক্তরা। কেউ আবার শরীর টাচ করারও পায়তারা করে। যদিও মুহূর্তটি হাসি মুখে নিয়ন্ত্রণ করে নেন পরী। তবে প্রথম প্রোগ্রামে সমালোচনা তার পিছু ছাড়েনি। বিশেষ করে শরীফুল রাজের সঙ্গে বিচ্ছেদের পরে বিবাহিত জীবন নিয়ে চরমভাবে সমালোচনার মুখে পড়েন পরিমনি। আর তারপর থেকে যে কোনো পুরুষ পার্সনদের সঙ্গে নিজেকে যুক্ত করলেই নানাবিধি প্রশ্নের মুখে পড়েন পরিমনি। প্রথমবারের মতো কাতারে প্রোগ্রাম করেছেন পরী। ক্যারিয়ারের অর্জনে বাইরের দেশে গিয়ে প্রোগ্রাম তার করা হয়নি বললেই চলে। তবে সুপারস্টার শাকিব খানের হাত ধরে এই প্রথমবার জমকালো আয়োজনে কাতারে মঞ্চ মাতিয়েছেন তিনি। কিন্তু সেখানেও চারিত্রিক বিষয়ে সমালোচনার তলানিতে পড়েছেন পরিমনি। প্রোগ্রামের আগ মুহূর্তে পরীকে দেখা যায় তার ডানা কাটা পরী গানের সঙ্গে তাল মিলিয়ে তাকেও গান গাইতে। তালে তাল মিলিয়ে বেশ মাতোয়ারা হয়ে পড়েন এই নায়িকা এবং সেই মুহূর্তে একঝাঁক ছেলে ভক্তের সঙ্গে নিজেকে সামিল করেন তিনি, যাদের মধ্যে কেউ আবার পরীকে টাচ করার চেষ্টাও করে। তবে সেখানকার পুরো বিষয়টিকেই খুব এনজয় করেন পরিমনি। তিনি ভক্তদের সায় দিয়ে নাচে গানে বেশ মেতে ওঠেন, আর তাতেই জড়িয়ে পড়েন নানাবিধি সমালোচনায়।